আমি হচ্ছি হচ্ছে এখানে অনেকটা আলুর মতো আর কি, তো সেইভাবেই আমি আছি।
আশা করছি যে আমরা রুনা লায়লার নাটকটাও পাবো।
আমি বলবো মূল যে মানুষটি তিনি হচ্ছেন আমাদের গালিব ভাই, গালিব হাসান।
মূল মানুষ বলা হয়তো ভুল, বাট আমার শুরু আর বাপ্পাই হচ্ছে মূল।
দুজনের একটা পাগলামি ছিল যে ভিন্ন কিছু করা যায় কিনা, ভিন্ন একটা ভাবনা থেকে। আমি হচ্ছি হচ্ছে এখানে অনেকটা আলুর মতো আর কি, তো সেইভাবেই আমি আছি। কিন্তু এটা পুরো কাজটিতে আমাদের দুজনের এক ভীষণ রকম একটা প্যাশন কাজ করেছে।
অবশ্যই
আমরা চেষ্টা করছি ভিন্ন কিছু হবে সেটা আমি বলবো না, তবে ভালো কিছু হোক সেটাই আমাদের চাওয়া।
এটাই চাই।
গালিব ভাই, আপনি আর কিছু বলবেন?
আমি শুধু বলবো যে যেন এটা যেন শুরু হয়, আরও যেন অনেকে এটা থেকে উৎসাহ পায় এই ধরনের কিছু গান গাওয়া, শোনা, এবং আমাদের শ্রোতাও দরকার এই ধরনের গানের, তারা যেন শোনেন আরও বেশি। এবং আরেকটা জিনিস না বললেই নয়, আমার চেয়ে অনেক ভালো ভালো কবি আছে, লেখক আছে বাংলাদেশে। আমি আশা করব যেন এইটা তাদেরকেও উৎসাহ দেয় যে নতুন কিছু লেখা, ডিফারেন্টভাবে কিছু লেখা। সেটাও আমার একটা, আমাদের দুজনেরই একটা প্রয়াস।
দুটো গানের মিউজিক ভিডিওর কাজ আমরা করেছি, একদমই খুবই খুবই সাদামাটা মিউজিক ভিডিও। মিউজিক ভিডিও বলবো না, এটা জাস্ট একটা কিছু করা, গান শোনানোর জন্য এখন মিউজিক ভিডিও যাতে কিছু করতে হয়, তো সেরকমই কিছু একটা করা। অফিসিয়ালি আমরা এখান থেকে দুটো গান লঞ্চ করছি এবং এই পুরো প্রসেসটি হয়ে যাওয়ার পরে ইউটিউবে আমার মনে হয় গানগুলো আমরা দেখতে পাবো। আমাদের ভালোবাসার মানুষ যারা আছে, আমাদের পছন্দের মানুষ যারা আছে, গান করছে, যাদের কাজ আমরা ভীষণ পছন্দ করি, সেরকম কোনাল আছে আমাদের সাথে, কোনাল গাইছে, সজীব গাইছে, তানভীর আলম সজীব, এদিকে আছে টিনা, টিনা রাসেল, টিনা গাইছে, এবং এরা প্রত্যেকেই অত্যন্ত অত্যন্ত উঁচু মানের একজন শিল্পী। আরো আরো বেশ কয়েকজনের কথা চলছে, ইউসুফকে আমরা চিন্তা করেছি। আর আরেকটি বিষয়কে আমরা আজকে জানাবো, বলবো,
আশা করছি যে আমরা রুনা লায়লার নাটকটাও পাবো, ইচ্ছা আছে, দেখা যাক।
উনি সম্মতি দিয়েছেন। এখন বাদ বাকি হচ্ছে যে অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো ব্যাটে বলে হলে আমরা নিশ্চয়ই আমরা সেই আমরা সম্মানিত হব ওনার এখানে।